তথ্য গণমাধ্যম সম্পাদক জননেতা জনাব মাহমুদুল্লাহ মওদুদ।
ত্রিশ নভেম্বর যে মনোনয়নপত্র জমা দেওয়া শেষ, এরপরে আসলে একটা সিদ্ধান্ত হয়ে গেছে কারা আসলে নির্বাচনে যাচ্ছে, কারা নির্বাচনে যাচ্ছে যাচ্ছে না, নির্বাচনে কারা যাচ্ছে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা সবাই জানেন এই শেখ হাসিনা সরকার, এই দুর্নীতিবাজ সরকার, এই ভোট ডাকাত সরকার, এই জনবিচ্ছিন্ন সরকারের বিরুদ্ধে গণফোরাম ও বাংলাদেশ পিপলস পার্টি বৃহত্তর যুগপৎ আন্দোলনে রাজপথের ধারাবাহিকতায় আজকের এই অবরোধ কর্মসূচিতে আমাদের মাঝে উপস্থিত আছেন গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের অন্যতম সুপার চালক, বাংলাদেশের জনগণের আশার আলো, আজীবন সংগ্রামী গণফোরামের বিপ্লবী সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা সিনিয়র অ্যাডভোকেট সুব্রত চৌধুরী।
আজকে এখানে দেখতে পাচ্ছেন যে গণফোরাম এবং বাংলাদেশ_পিপলস_পার্টি তারা কিন্তু বিএনপির সাথে যে যুগপৎ আন্দোলন, সেই আন্দোলনটি কিন্তু করে যাচ্ছিল এবং একটা শঙ্কা নির্বাচনের আগে থেকে যায় যে আসলে কারা নির্বাচনে চলে যাচ্ছে, কারা সরকারের লোভ, সরকারের যে টোপ সে টোপ গিলে বসে সৈয়দ ইব্রাহিম বা শাহজাহান ওমরদের মতো। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে অ্যাডভোকেট_সুব্রত_চৌধুরী যেভাবে আইনজীবীদের সাথে বিএনপির পক্ষে লয়ার্স ফ্রন্টে আন্দোলন করেছে, সেভাবেই গণফোরামের হয়ে আন্দোলন করছিল এবং শেষ পর্যন্ত সরকারের কোনো টোপ সে উনি গিলেননি এবং শেষ পর্যন্ত আজকে আন্দোলনের মাঠে মানে একেবারে সক্রিয় রয়েছেন।
আমাদের মাঝে উপস্থিত আছেন স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম নায়ক, বাংলাদেশ পিপলস পার্টির সংগ্রামী চেয়ারম্যান বাবুল সর্দার চাকারি ভাই সহ সংগ্রামী নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
তাদের দাবি এই তফসিল তারা মানেন না, আগামী নির্বাচন এই সরকারের অধীনে হবে না, নিরপেক্ষ নির্বাচনের দাবি জানিয়েছেন এবং সরকারকে সময় থাকতে পদত্যাগ করতে বলেছেন।
আজকে এই ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আপনাদের এই রাজপথের অবস্থানের জন্য।
কারণ হচ্ছে এখন যে পরিস্থিতি, আসলে আন্তর্জাতিকভাবে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে আসলে আওয়ামী লীগের মোকাবেলা করার কোনো সুযোগ নেই।
আপনারা সবাই জানেন এই দুর্নীতিবাজ সরকার দেশের জানেন এই বাংলাদেশের জনগণের ভোট অধিকারের জন্য যে সংগ্রাম, যে লড়াই চলছে, সেই লড়াইকে বাধাগ্রস্ত করার জন্য এই শেখ হাসিনা সরকার, এই কর্তৃত্ববাদী সরকার, এই পুলিশ নিয়ন্ত্রিত সরকার, এই আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রিত সরকার, তারা নানানভাবে নানান পদক্ষেপ নিয়ে দেশ ও জাতির উপর নির্যাতন নিপীড়ন করছে, এদেশের জনগণকে নিপীড়ন করছে।
তো এই যে এখানে যে পরিস্থিতি, অর্থাৎ তারা যে আবার রাজপথে নেমে এসেছেন, এর দ্বারাই প্রমাণ হয় যে আওয়ামী লীগের সাথে কোনো ধরনের সম্পর্ক বাংলাদেশের গণতান্ত্রিক জনগোষ্ঠী আর এইভাবে রাখতে চায় না। আওয়ামী লীগকে গণতান্ত্রিক যে লেবাস সে পড়েছে আর ভেতরে স্বৈরাচারী, সেই স্বৈরাচারটাকে তাকে ছেড়ে আসতে হবে, গণতান্ত্রিক মোড়কে আসতে হবে। এটি হচ্ছে গণফোরামের দাবি।
আমরা শুনেছি, সিনিয়র নেতৃবৃন্দদের কাছে শুনেছি, পাকিস্তানিরা কীভাবে এদেশের জনগণের উপর নিপীড়ন নির্যাতন চালাতো।
তাদের দাবি হচ্ছে যে গণফোরামের পক্ষ থেকে যে এই সরকারের অধীনে যে নিরপেক্ষ নির্বাচন সেটি আসলে সম্ভব নয়, সেজন্যই তারা নির্বাচনে অংশ নেয়নি।
আজকে যখন আমরা এই প্রোগ্রামে আসছি, আমরা দেখেছি ঢাকার বিভিন্ন পয়েন্টে চেক পয়েন্ট বসিয়ে পুলিশ তল্লাশি করছে, পুলিশ মানুষের মোবাইল চেক করছে।
বিএনপি যেরকম বৃহত্তর বড় দল, গণফোরাম ছোট দল হতে পারে, কিন্তু তাদের অনেক সক্রিয় কর্মী রয়েছেন, তারা কেউই কিন্তু আজকের নির্বাচনে অংশ নিচ্ছে না যে সেটি প্রমাণ করেছে।
এটা মানুষের মৌলিক অধিকার। আমরা বলতে চাই, বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সবাই অত্যন্ত মেধাবী, সুপরিকল্পিতভাবে তাদেরকে একটি ভুল পথে পরিচালিত করছে এই কর্তৃত্ববাদী সরকার।
এবং শুধু যে অংশ নিচ্ছে না তা নয়, তারা রাজপথে সক্রিয় থাকছে, সরকারের বিরুদ্ধে সরকারের পদত্যাগ দাবি করছে এবং আগামী নির্বাচন সুষ্ঠু করার দাবিতে আছে এবং এই তফসিল বাতিলের দাবি তাদের রয়েছে।
এই।